হাই গাইস, আজ আবার চলে এসেছি একটি ছোট ভিডিও নিয়ে। আজ এই ছোট ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন রাশমি টু ভিলবারা যাওয়ার আনাজ মান্ডি যাওয়ার রাস্তা। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিয়ে যাবেন। হাই গাইস, দেখতে দেখতে সন্ধেই হয়ে গেল ঠিক। আর কিছুটা রাস্তা বাকি, তারপরে আমরা দেখতে পাবো ভিলবাড়ায় সেই আনাজ মান্ডি। আজকে রাস্তার মধ্যে খুব জাম হয়েছিল, তাই আমরা তাড়াতাড়ি যেতে পারছিলাম না। আজকে একটু রাস্তার জ্যাম একটু বেশি আছে, তাই আমাদের যাওয়া একটু অসুবিধা হচ্ছে। না হলে আমাদের রাশমি থেকে ভিলবাড়া যেতে 1.5 ঘন্টা লাগে, আজকে টাইম লেগেছে 2 ঘন্টা টাইম লেগে গেছে, তাই দেরি হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে।
আপনারা এখান থেকে ছোট ছোট ফল দোকান এবং আলু এবং আদা রসুন পেঁয়াজের দোকান দেখতে হবে। আমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে পুরো মান্ডি দেখানোর চেষ্টা করব। মান্ডি ঢুকে গেলাম, দেখতেই পাচ্ছেন সামনেই আলু মান্ডি, তারপর ছোট ছোট তরমুজ, আদা রসুন পেঁয়াজ সব পেয়ে যাবেন এখানে। যদি কোনোদিন আসেন তাহলে এই ছোট্ট মান্ডির থেকে একবার ঘুরে যাবেন। আর আমাদের কোম্পানি যেখানে আনাজ দেয় সামনেতেই আছে, চলেই এসেছি।
स्कूटी को थोड़ा आगे ले लेना।
দেখতে দেখতে চলে এলাম যেখানে আনাজ দেওয়া হয়।
কি
ভিডিও পুরো দেখার জন্য ধন্যবাদ।